একদিন আচার্য চাণক্য হাঁটছিলেন এবং একটি নদীর তীরে বসেছিলেন। চন্দ্রগুপ্ত শান্ত কিন্তু বিভ্রান্ত ছিলেন। চাণক্য জিজ্ঞাসা করলেন, তুমি কি ভাবছ পুত্র? চন্দ্রগুপ্ত উত্তর দিলেন, গুরুদেব, সবকিছু নিজের মধ্যে রাখা কি ঠিক? মাঝে মাঝে আমার মনে হয় সবকিছু খুলে বললে আমি হালকা বোধ করব। আচার্য হেসে বললেন, পুত্র, এই চিন্তাই সবচেয়ে বড় প্রতারণা। এই পৃথিবী তাদের ভেঙে দেয় যারা তাদের হৃদয়কে সবচেয়ে বেশি পবিত্র রাখে। কিন্তু যাদের জিহ্বা আলগা, তারা সবকিছু, প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি দুঃখ চিন্তা না করেই প্রকাশ করে। মনে রাখবেন, যেমন টাকা একটি সিন্দুকের মধ্যে আটকে রাখা হয়, তেমনি কিছু জিনিস আপনার হৃদয়ে রাখা বুদ্ধিমানের কাজ। এইভাবে জীবন ধন্য হয়ে ওঠে। কথা বলা প্রত্যেকের ক্ষমতার মধ্যে, কিন্তু চুপ থাকা একটি শিল্প, এবং যারা এটি আয়ত্ত করে তাদের ক্ষতি করতে পারে না। গভীর নিঃশ্বাস ফেলে আচার্য বললেন, আজ আমি তোমাকে 7টি জিনিস বলব যা যতি কাছের মনে হোক না কেন, তোমার কখনই কারো সাথে ভাগ করে নেওয়া উচিত নয়। কারণ যদি এই জিনিসগুলি বেরিয়ে আসে, তাহলে পৃথিবী তোমার নিজের কথা দিয়ে তোমাকে পরাজিত করবে। তাহলে আমি তোমাকে সেই 7টি গোপন কথা বলি যা গোপন রাখলে জীবনের সমস্যাগুলো তোমার কাছেও আসবে বলে মনে হবে না। প্রথমত, তোমার পরিবারের সমস্যাগুলো কাউকে বলো না। আচার্য চাণক্য বলেছিলেন যে জীবনের প্রথম নীতি হল তোমার ঘরের সমস্যাগুলো কখনো বাইরের লোকদের কাছে বলো না। ঝগড়া, মতবিরোধ বা ব্যক্তিগত সমস্যা যাই হোক না কেন, ঘরের বাইরে প্রকাশ করো না। একবার একজন শিষ্য কাঁদতে কাঁদতে এসে বললেন, গুরুদেব, আমার ঘরে ঝগড়া হয়েছে। বাবা মাকে চিৎকার করছিলেন এবং ভাই রাগ করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি আমার বন্ধুদের এই কথা বললাম। চাণক্য গম্ভীর স্বরে বললেন, ছেলে, যখন তুমি বাইরে তোমার ঘরের ফাটল দেখাও, তখন মানুষ সেগুলো মেরামত করার পরিবর্তে ভেঙে ফেলতে শুরু করে। মানুষ গল্প চায়, করুণা নয়। তারপর তিনি একটি গল্প বললেন। এক গ্রামে দুই ভাই প্রতিদিন ঝগড়া করত। একদিন পঞ্চায়েতে বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্কে খারাপ কথা বলত। ফলস্বরূপ পুরো পরিবারের সম্মান কমে যেত। লোকেরা সন্তানদের থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করত। বিষয়গুলি জনসমক্ষে আসার সাথে সাথে সম্পর্কের মর্যাদা ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায় এবং লোকেরা আপনার দুঃখকে অস্ত্রে পরিণত করে। চাণক্য বলেছিলেন, পারিবারিক বিরোধ যদি প্রকাশ্যে আসে, তবে এটি একটি পরিবারের ভিত্তি কাঁপিয়ে দেয়। যদি সম্পর্কগুলি দৃশ্যমান হয়, তবে তাদের মর্যাদা ধ্বংস হয়ে যায়। অতএব পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন, আপনার পারিবারিক বিষয়গুলি আপনার প্রিয়জনদের মধ্যে সীমাবদ্ধ রাখুন, কারণ বাইরের পৃথিবী কোনো মলম নয়, বরং ক্ষতের উপর লবণ।
দ্বিতীয়ত, কখনও আপনার উপার্জন বা সম্পদ প্রকাশ করবেন না। আচার্য চাণক্য গম্ভীর সুরে বলেছিলেন, অন্যদিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি হল আপনার আয়, আপনার সম্পত্তি বা আপনি যা কিছু উপার্জন করেছেন তা নিয়ে কখনও গর্ব করবেন না। একবার মগধের এক রাজা গর্বের সাথে তার রাজদরবারে তার কোষাগার প্রদর্শন করেছিলেন। তিনি সকলের দেখার জন্য স্বর্ণমুদ্রা, মূল্যবান রত্ন এবং প্রচুর সম্পদে ভরা কক্ষ প্রদর্শন করেছিলেন। কয়েকদিনের মধ্যে কি ঘটেছিল? প্রতিবেশী রাজ্য আক্রমণ করে একই ধন সম্পদ লুট করে। চাণক্য বলেছিলেন যে সম্পদ যত বেশি লুকানো হবে, তত বেশি নিরাপদ। তা দেখানো চোর এবং ঈর্ষান্বিত লোকদের কাছে নিজেকে প্রকাশ করার মতো। তারপর তিনি তাঁর শিষ্যদের জিজ্ঞাসা করলেন, বৎসগণ, তোমরা কি কখনো ধনীদের তাদের আসল উপার্জনের কথা সবাইকে বলতে দেখেছ? না। কারণ তারা জানে যে যেখানে বেশি লোক জানে, সেখানে চাহিদা, লোভ এবং সংকটও বৃদ্ধি পায়। যদি কেউ বুঝতে পারে যে তুমি ভালো আয় করো, তাহলে কেউ তোমাকে সাহায্য করার অজুহাতে তোমার কাছে আসবে। কেউ তোমাকে অপমান করার সুযোগ খুঁজবে, আর কেউ তোমাকে ঘৃণা করতে শুরু করবে, কারণ তোমার কাছে এমন কিছু আছে যা তাদের নেই। চাণক্য স্পষ্ট ভাষায় বলেছিলেন যে সম্পদের সবচেয়ে বড় রক্ষক হল এর গোপনতা। যদি সবাই তোমার সম্পদ সম্পর্কে জানতে পারে, মানুষ তোমার মনের শান্তিও কেড়ে নেবে। অতএব তোমার উপার্জন গোপন রাখতে ভুলো না, যাতে তোমার মন শান্ত ও সুরক্ষিত থাকে, কারণ সম্পদের প্রদর্শন কেবল ডাকাতি বা ঈর্ষার দিকে পরিচালিত করে। তৃতীয়ত, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখো। আচার্য চাণক্য তৃতীয় নীতি ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, বৎসগণ, তোমার মনের মধ্যে একটি পরিকল্পনা পূর্ণ না হওয়া পর্যন্ত রাখো। যারা তাদের প্রতিটি পদক্ষেপ আগে থেকে ঘোষণা করে, তারা প্রায়শই তাদের গন্তব্যে পৌঁছানোর আগেই পথ হারিয়ে ফেলে। চাণক্য তক্ষশিলার গুরুকুলে তার শিষ্যদের একটি উদাহরণ দিয়েছিলেন। একবার একজন বণিক তার শহরে একটি বড় মশলার দোকান খোলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের আগেই জানিয়েছিলেন। পরের সপ্তাহেই একজন চালাক ব্যক্তি তার ধারণার কথা শুনে একই স্থানে একই রকম একটি দোকান খুলে বাজার দখল করে নেন। বণিক যখন পৌঁছান, তখন অনেক দেরি হয়ে যায়। চাণক্য বলেছিলেন, প্রতিটি ধারণাই একটি বীজ। যদি তুমি এটি বপনের আগে সকলকে বলো, তাহলে কেউ তা চূর্ণ করবে অথবা তোমার সামনে ফল নিয়ে যাবে। পরিকল্পনার আসল শক্তি তার নীরবতার মধ্যে নিহিত। তিনি আরও বলেছিলেন, মনে রাখবেন, প্রস্তুতি দেখানোর সময় নয়, কাজ শেষ হওয়ার।
পরই কথা বলা উচিত। যতক্ষণ যাত্রা চলছে ততক্ষণ চুপ থাকুন। আপনার উদ্দেশ্য, দিকনির্দেশনা এবং পরবর্তী পদক্ষেপ সবকিছুই আপনার নিজস্ব। সকলের কাছে এগুলো প্রকাশ করে আপনি অপ্রয়োজনীয় বোঝা এবং সমালোচনা গ্রহণ করেন। আজকের পৃথিবীতেও একই নীতি প্রযোজ্য। আপনি যদি একটি নতুন প্রকল্প শুরু করতে চান, মনে একটি পরিকল্পনা রাখতে চান, ব্যবসা শুরু করতে চান, অথবা আপনার চাকরি পরিবর্তন করতে চান, তাহলে প্রকল্পটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে বলবেন না, কারণ এই পৃথিবী পরিকল্পনাটি রক্ষা করবে না এবং এর ব্যর্থতার জন্য দায়ও বহন করবে না। চতুর্থত, আপনার দুর্বলতা সম্পর্কে কাউকে বলবেন না। আচার্য চাণক্য গম্ভীর স্বরে বললেন, পুত্রগণ, যেদিন আপনি আপনার দুর্বলতা প্রকাশ করবেন, যেদিন তুমি অন্য কাউকে বললে, সেদিন তুমি পরাজয়ের দিকে প্রথম পদক্ষেপ নিয়েছিলে। তক্ষশিলার গুরুকুলে একদিন এক শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুদেব, যদি আমরা আমাদের কাছের কাউকে আমাদের ব্যথা, ভয় বা দুর্বলতার কথা বলি, তাহলে কি তারা আমাদের বুঝতে পারবে না? চাণক্য হেসে বললেন, আমাদের নিজেদের লোকেরাই প্রায়শই আমাদের সাথে থাকে যতক্ষণ না আমাদের শক্তি তাদের উপকার করে। কিন্তু আমাদের দুর্বলতা প্রকাশ পাওয়ার সাথে সাথেই সেই একই লোকেরা হয় সরে যায় অথবা পিছন থেকে আমাদের আক্রমণ করে। তিনি একটি গল্প বললেন। একজন যোদ্ধা ছিলেন যিনি তীরকে ভয় পেতেন। তিনি তার নিকটতম সঙ্গীকে বলেছিলেন, যদি যুদ্ধে তীর উঠতে শুরু করে, আমাকে পিছনে ঠেলে দাও, আমি ভয় পাই। কিছু সময় পরে সেই একই সঙ্গী শত্রুর সাথে যোগ দেন এবং যুদ্ধে প্রথম তীরটি সেই যোদ্ধার দিকে নির্দেশ করেন, কারণ তিনি জানতেন কোথায় আঘাত করতে হবে। সেই যোদ্ধা যুদ্ধ ছাড়াই পড়ে যান। চাণক্য বলেছিলেন, দুর্বলতা কেবল ততক্ষণ পর্যন্ত শক্তি যতক্ষণ পর্যন্ত তুমি তা জানো। যেদিন এটি অন্য কারো কাছে জানা হয়ে যাবে, সেদিনই এটি তোমার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে। চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে তিনি বললেন, একজন রাজা হলেন তিনি যিনি তার ভয়কে তার তরবারির আড়ালে এবং তার ক্ষতকে হাসির আড়ালে লুকিয়ে রাখেন। তাই মনে রেখো আমার বন্ধু, তোমার ভয়, তোমার কষ্ট এবং তোমার পুরনো ক্ষত নিজের মধ্যেই রাখো। কারণ পৃথিবীতে অনেকেই সাহায্য করে না, তারা পরাজয়ের দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে থাকে। পঞ্চম, তোমার দান নিয়ে গর্ব করো না। আচার্য চাণক্য হেসে বললেন, বৎসগণ, জিভ দিয়ে বলা দান কোনো পুণ্য নয়, বরং অহংকারের প্রদর্শন। গুরুকুলের শিষ্যরা জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমরা যদি কোনো দরিদ্র ব্যক্তিকে সাহায্য করি, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াই, অথবা কোনো ছাত্রকে শিক্ষা সহায়তা দিই, তাহলে আমাদের এটি সম্পর্কে বলা কি ভুল? চাণক্য শান্তভাবে বললেন, যখন তুমি দান করো এবং তারপর তা প্রচার করো, তখন তা সাহায্য আর থাকে না। এটি তোমার গর্বকে ফুলিয়ে তোলার একটি উপায় হয়ে ওঠে। চন্দ্রগুপ্তকে উদ্দেশ্য করে তিনি বলেন, একবার এক রাজা তার দরবারে ঘোষণা করেছিলেন, এই বছর আমি ব্রাহ্মণদের ১০০টি গরু দান করেছি। লোকেরা করতালি দিয়েছিল। কিন্তু সেই রাতেই একজন বৃদ্ধ ব্রাহ্মণ স্বপ্নে এসে বললেন, মহারাজ, আপনি যা দিয়েছেন তা প্রকাশ্যে প্রকাশ করার কারণে পুণ্যবান হয়নি। দান কেবল তখনই ফলপ্রসূ হয় যখন গোপনে রাখা হয়। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন, ডান হাতে দান করা দান বাম হাতে জানা থাকলে আরও বেশি লাভবান হয়। এরপর তিনি একটি সূত্র ভাগ করে নেন, দান হল এমন একটি প্রদীপ যা অন্ধকারে জ্বলে। কেউ দেখুক বা না দেখুক, তার আলো একদিন ফিরে আসবে। অতএব আমার বন্ধু, যদি তুমি সত্যিই কাউকে সাহায্য করে থাকো, তাহলে পৃথিবীকে তা বলার দরকার নেই। যা সত্যিকারের হৃদয় থেকে দেওয়া হয় তা সর্বোচ্চ স্তরে পৌঁছায়। বাকি সবকিছুই কেবল একটি প্রদর্শনী। ষষ্ঠত, কখনও অপমান এবং পরাজয়ের গল্প বলো না। আচার্য চাণক্য তার শিষ্যদের দিকে তাকিয়ে গভীর কিছু বলেছিলেন। বৎসেরা, জীবনের কোনো না কোনো সময়ে সবাই হেরে যায়। তারা অপমান ভোগ করে, কিন্তু সেই পরাজয় বারবার ফিরে পাওয়া মানে নিজের ক্ষত ছিঁড়ে ফেলা। তিনি চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, একজন যোদ্ধা যুদ্ধে পরাজয়ের মুখোমুখি হয়েছিলেন। তিনি প্রতিটি গ্রামে গিয়ে বললেন, আমি হেরে গেছি, আমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, আমার সাথে অন্যায় করা হয়েছে। কিছু লোক সহানুভূতি প্রকাশ করেছিল, কিন্তু বেশিরভাগই তাকে হাসির পাত্র করে তুলেছিল। আর যখন তিনি আবার মাঠে নেমেছিলেন, তখন সবাই তার পরাজয় দেখার জন্য অপেক্ষা করছিল। চাণক্য বলেছিলেন, যদি কখনো অপমান সহ্য করে থাকো, তাহলে সেটাকে তোমার শক্তিতে পরিণত করো। শিখো, কিন্তু ঢোলের মতো বাজাও না। পৃথিবী চালাক, তোমার কষ্টের জন্য কাঁদবে না। মনে রাখবে, তিনি একটি সূত্র পেশ করেছিলেন, অপমান মনে রেখো না, তোমার ভেতরের শক্তিতে পরিণত করো। যখন তুমি তোমার কষ্ট জনসাধারণের সামনে আনবে, তখন যারা ইতিমধ্যেই তোমার প্রতি ঈর্ষান্বিত তারা তোমার বিরুদ্ধে তা ব্যবহার করবে। আর মনে রেখো, পৃথিবী তখনই বিশ্বাস করে যখন তুমি তোমার শক্তি প্রদর্শন করো, যখন তুমি তোমার ভাঙনের গল্প বলো না। তাই আমার ভাই, যদি তুমি কখনো হেরে যাও, তাহলে পৃথিবীকে বলো না আমি হেরে গেছি। নিজেকে বলো, এখন তোমাকে আরও শক্তিশালী হতে হবে। একজন সত্যিকারের বিজয়ী হলেন তিনি, যিনি পড়ে যাওয়ার পরেও একটি কথাও না বলে উঠে দাঁড়ান, নীরবতা দিয়ে সবাইকে অবাক করে দেন। সপ্তম, কখনও আপনার রাগ, আসক্তি বা ব্যথার মতো অনুভূতি কারো কাছে প্রকাশ করবেন না। আচার্য চাণক্য তাঁর সমস্ত শিষ্যদের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, একজন ব্যক্তির সবচেয়ে বড় রহস্য হল তার মন, এবং যিনি সবার কাছে তার মন খুলে দেন তিনিই প্রথমে ভেঙে পড়েন।
তিনি বলেছিলেন, যখন আপনি কাঁদেন, রেগে যান অথবা আসক্তিতে আটকা পড়েন এবং এই অনুভূতিগুলি অন্যদের সাথে ভাগ করে নেন, তখন মানুষ সহানুভূতির উপর নির্ভর করে না। তারা ভাবেন যে আপনার দুর্বলতা কোথায় এবং কিভাবে তারা আপনাকে সেখান থেকে ভেঙে ফেলতে পারে। আপনি যদি এমন কাউকে বলেন যার উপর আপনি রাগান্বিত, তাহলে সেই খবর আপনার শত্রুদের কাছে পৌঁছাতে পারে। আপনি যদি কাউকে বলেন যে আপনি মোহিত, তারা সেই আসক্তি ভাঙার চেষ্টা করবে। আর যদি তুমি তোমার কষ্ট প্রকাশ করো, তাহলে মানুষ সমাধানের পরিবর্তে সুবিধা খুঁজবে। চাণক্য তখন ব্যাখ্যা করেছিলেন যে আবেগ অর্থের মতো, যদি প্রকাশ পায় তাহলে তার মূল্য হ্রাস পায়, কিন্তু ভেতরে যা রাখা হয় তা শক্তিতে পরিণত হয়। তিনি চন্দ্রগুপ্তকে বলেছিলেন যে রাজা হলেন তিনি যিনি ভেতরে আগুনের মতো জ্বলেন, কিন্তু বাইরে থেকে শীতল ছায়ার মতো দেখান। যাকে পৃথিবী বুঝতে পারে না তিনিই সবচেয়ে শক্তিশালী। আপনার মনের কথা কেবল এমন একজনের সাথেই বলুন যিনি সত্যিকার অর্থে নিঃস্বার্থ। সবার সামনে কেবল হাসুন এবং চুপ থাকুন। চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বললেন, গুরুদেব, আমি বুঝতে পারছি। প্রতিটি সম্পর্কের মধ্যেই ভালোবাসা থাকতে পারে, কিন্তু কিছু জিনিস গোপন রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চাণক্য বললেন, পুত্র, এই নীতি জীবনের সবচেয়ে বড় বর্ম। এটি পরিধান করো, এই নাও, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। তাই আমার বন্ধুরা, কেউ যতই বিশেষ হোক না কেন, এই 7টি জিনিস নিজের কাছেই রাখো। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো।